হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাদিম।
এবং আমি সোহা। আপনি যদি উচ্চশিক্ষায় দেশের বাইরে পড়াশোনা করতে চান, তাহলে আমাদের এই ভিডিওটা আপনার জন্য।
বিশেষ করে যারা UK, USA, Canada, Australia, Malaysia বা ইউরোপের যে কোনো দেশে পড়াশোনা করতে চান,
তাদের জন্য আসছে চমৎকার একটি প্রোগ্রাম, spot admission day.
ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কিং 50টিরও বেশি বিশ্ববিদ্যালয় অংশ নেবে জিএসসি গ্লোবাল সলিউশনের চট্টগ্রাম শাখায় আয়োজিত spot admission day প্রোগ্রামে।
আপনাদের যাদের প্রোফাইল ভালো, তাদের জন্য রয়েছে স্কলারশিপ সহ ইনস্ট্যান্ট অ্যাডমিশন কনফার্ম করার সুযোগ।
শুধু তাই নয়, যাদের ielts নেই বা ielts এর স্কোর একটু কম, দীর্ঘদিনের স্টাডি গ্যাপ রয়েছে, তারাও চাইলে নিজেদের স্বপ্নের দেশে পড়াশোনা করতে পারবেন।
কি বলো নাদিম, ielts আর uk, ইউএস, ইউরোপে পড়াশোনা করা যাবে?
অবশ্যই যাবে। আর লো ielts বা স্টাডি গ্যাপ নিয়ে বিদেশে যাওয়া সম্ভব কিনা, তা স্পট অ্যাডমিশন প্রোগ্রামে এসে university র প্রতিনিধির সাথে কথা বললেই জানতে পারবেন।
আর দেরি না করে এখনই নিচে দেওয়া অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে ফর্মটি পূরণ করুন আর নিশ্চিত করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। এই চলো, আমাদের এই সিনটাও করে ফেলি।
ওকে, চলো। ও হ্যাঁ, মনে রাখবেন, 14ই সেপ্টেম্বর সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জিএসসি চট্টগ্রাম শাখায় spot admission day programme.